Hello everyone and welcome back to my YouTube channel Rushas Shorts and Vlogs. So তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা মন্দিরে যাব আর সেখানে গিয়ে vlog করব। তো মন্দিরটা শুনেছি সবার থেকে, কয়েকজনের মুখে শুনেছি যে মন্দিরটা খুব ভালো, আর কিসের মন্দির, কোন ঠাকুরের মন্দির সেটা গেলে পৌঁছালে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো একটাই রিকোয়েস্ট থাকবে, দেখো আজকে আমি শাড়িও পরেছি অনেক দিন পর, হয়তো 1-1.5 বছর পর আমি আবার শাড়ি পরেছি। আর শাড়িটা না মানে বেসিক্যালি একটাই পিন আপ করে পরেছি, বাট এখন একটুখানি কাঁধের মধ্যে নিয়ে নিয়েছি। আর চুলটাকেও পুরো টাই করে নিয়েছি, খুলে রাখিনি কেন কি আমাকে যেতে হবে ট্রেনে করে, দেন অটো ধরতে হবে, অনেক ব্যাপার। তো সেটা তোমরা গেলে বুঝতে পারবে কীভাবে কীভাবে গেলাম। তো যাই হোক চলো, একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো। তো কিছুক্ষণ পর আমি বেরোবো, দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বাড়ি থেকে উঠেই ধরে নিয়েছিলাম একটা ট্রেন, আর যে ট্রেনটা ধরার কথা ছিল সেটা লেট করেছিল বলে আরেকটা ট্রেন ধরে নিয়েছিলাম। আর এই যে দেখো কাকিনাড়া স্টেশনে এসে পৌঁছে গেছি। এখানেই পুজো দেওয়ার জন্য এসেছিলাম, খুব সুন্দর একটা মন্দির আছে বলে। আর এই যে টোটো করে চলে যাচ্ছি মেন লোকেশনে।
আচ্ছা দাদা, এখানে টোটো সার্ভিসটা কতক্ষণ অবধি অ্যাভেলেবল থাকে? সকাল থেকে রাত অবধি?
সকালবেলা তুমি 6টা থেকে মোটামুটি রাত্রি 9টা 9:30 যতক্ষণ লোক থাকে।
আর ভাড়াটা কত করে এখানে?
ভাড়া কাকিনাড়া স্টেশন থেকে 20 টাকা করে হনুমান মন্দির।
20 টাকা করে হনুমান মন্দির। ঠিক আছে।
শুনে নিলে তো টোটো আঙ্কেল কি বললো, তোমাদেরকে ডিটেলস ইনফরমেশন দিয়ে দিলাম টোটোর ব্যাপারে, যে কতক্ষণ অবধি সার্ভিস থাকে কিনা। আর এই যে হলো আমাদের মেন হনুমান মন্দির। আমার কিন্তু হনুমান মন্দিরেই আজকে আসার ছিল। আর এই যে যেখান দিয়ে ঢুকলাম সেটাই হচ্ছে মেন এন্ট্রান্স। মাঝখানে যে জায়গাটা দেখছো সেখানেই হনুমানজি আছে, আর পাশে দেখো বড় করে জয় শ্রীরাম লেখা। মন্দিরটা না এতটা সুন্দর ছিল, গিয়েই একটা আলাদা শান্তি পেয়েছি মনের মধ্যে। আর পুরো ভিডিওটা একটা সাসপেন্সে থাকলো যে মন্দিরের ব্যাক সাইডে আরও কী কী আছে। তোমরা যদি ভিডিওটা স্কিপ না করে এন্ড অবধি দেখতে থাকো তাহলে আরও অনেক কিছু জানতে পারবে। তো আমাদের হনুমানজি জায়গায় এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হচ্ছে, পুজো শুরু হবে বলে। তো চলো এই মন্দিরের সাথে যে সেক্রেটারি যুক্ত আছে তার থেকে কিছু কথা শুনে নিই বাবার সম্পর্কে।
আচ্ছা, এই মন্দিরটা কত বছর ধরে মানে কত বছর আগে স্থাপিত হয়েছে?
এটা প্রায় 105 থেকে 6 বছর আগে স্থাপিত হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে জড়িত আছেন?
আমি এখানে মোটামুটি 12 বছর ধরে জড়িত আছি।
আচ্ছা, পুজোটা কটা থেকে কটা অবধি হয়?
পুজোটা প্রতিদিন সকাল 7টা থেকে শুরু হয়, দুপুর 2টো পর্যন্ত হয়।
আচ্ছা
আর সন্ধ্যেবেলায় 4:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত হয়।
আচ্ছা, এখানে মন্দিরে হ্যাঁ।
শুধু মঙ্গলবার দিন সারাদিনই পুজো হয়, মঙ্গলবার দিন আর দুপুরে বন্ধ থাকে।
আচ্ছা, এই মন্দিরের বিশেষত্বটা কি?
মন্দিরের বিশেষত্ব হচ্ছে আমাদের যে বাবা বজরংবলীকে দেখবেন, সে বাবা বজরংবলী সাহিত্য, এটা বিশ্বের সবথেকে বড় সাহিত্য বাবা বজরংবলী।
হ্যাঁ। হুম।
এবং মাটির 10 ফুট নিচে রয়েছে, জলের তলায় ক্রমশ জল উঠছে, দেখুন পাম্প দিয়ে আমরা জলটাকে তুলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম।
আর এই মন্দিরে ভেতরে আছে মা অন্নপূর্ণা মন্দির আছে, এই মন্দিরের উত্তর দিকে মা অন্নপূর্ণা মন্দির আছে, শিব মন্দির আছে, মাটির সুড়ঙ্গ দিয়ে গিয়ে শিব মন্দির আছে।
মন্দিরের পূর্ব দিকে আছে আপনার রাম মন্দির, কৃষ্ণ মন্দির। আমাদের মন্দিরে প্রবেশের পথেতেই শুরুতেই পড়বে গণেশ মন্দির।
আচ্ছা।
গণেশ মন্দিরের ঠিক দক্ষিণ দিকে আছে মা কালী পাতাল ভৈরবীর মন্দির।
আচ্ছা।
আর আমাদের এই মন্দিরে ইংরাজি মাসের প্রথম দিন থেকে, অর্থাৎ 1 জানুয়ারি থেকে সারা বছরে নানান অনুষ্ঠান থাকে। আমরা এই মন্দিরে আমাদের সারাদিন বিশেষ পুজোগুলো হয়, সেগুলো 21টা দিনে সেই পুজোগুলো হয়।
আচ্ছা।
যেটা আমাদের বাংলা একটা প্রবাদ বাক্য আছে, 12 মাসে 13 পার্বণ, সেটা আমাদের এখানে 12 মাসে 21টা পার্বণ পালিত হয় এবং তার সাথে অন্যান্য অনুষ্ঠান হয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কেউ কারোর জন্মদিন পালন করছে, এগুলো করছে, সেগুলো আলাদা, কেউ ভান্ডারা দিচ্ছে, ওগুলো তো আলাদাই। এমনি বিশেষ অনুষ্ঠানগুলো আমাদের যেটা হয় 21 দিন অনুষ্ঠান হয়।
আচ্ছা, এখানে মালসা ভোগ দেওয়া হয়?
হ্যাঁ, এখানে প্রতিদিন আমাদের ভোগটা হয় না, মঙ্গলবার শনিবার হয়।
মঙ্গলবার আর শনিবার।
মালসা ভোগ হয় বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, মাটির মালসা করে দেওয়া হয়। প্লাস এখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে।
কত করে হয়? হুম, হুম। মালসাগুলো কত করে হয়?
আমাদের এই শনিবার দিন ওই 50 থেকে 60 কিলো হয় ভোগ, আর মঙ্গলবার দিন 100 কিলো থেকে 150 কিলোর মতো ভোগ হয়।
আচ্ছা।
সেটা ভক্তদের আগমনের উপরে নির্ভর করে কতটা হয়, কিন্তু মিনিমাম মঙ্গলবার দিন 100 কিলোর ওপরেই ভোগটা হয়।
মালসা ভোগগুলো কত করে নাও?
মালসা ভোগগুলো 51 টাকা করে, আর বসে খেলেও 51 টাকা করে।
আচ্ছা।
এখানে যদি কেউ বসেও খায় তারও ব্যবস্থা আছে, তার জন্য 51 টাকা করে।
হুম, হুম। ঠিক আছে।
আগামী 1 জানুয়ারি আমাদের মন্দিরে অনুষ্ঠান আছে বিশ্ব শান্তির যজ্ঞ। এইটাকে আমরা বিশ্ব শান্তির যজ্ঞ এই কারণেই বলি, যদি কোনো ভক্ত এই যজ্ঞে বসতে চায় তাদেরকে সাদর আমন্ত্রণ, তার জন্য আলাদা কোনো মূল্য দক্ষিণা সব কিছু দিতে না, কোনো মূল্য ধার্য করা হয় না। সকলে সবার পরিবারের মঙ্গল শান্তি কামনা করে আমাদের এই যজ্ঞে অংশগ্রহণ করে। তাই আমরা এই যজ্ঞের নাম দিয়েছি বিশ্ব শান্তির যজ্ঞ রাখা হয়েছে। এটা সকাল 10টা থেকে যজ্ঞ হয় এবং সকাল 7টা থেকে সারাদিনব্যাপী অনুষ্ঠান হয়। আর দুপুর 12টার সময় হয় ভোগ নিবেদন, আর 1টা থেকে ভোগ বিতরণ হয় এবং সুন্দরকাণ্ড পাঠ হয়। আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত ভক্তদেরকে অনুরোধ করব, আপনারা সকলে আসুন, আপনারা আপনাদের সংসারে সকলের মঙ্গল শান্তি কামনা আমাদের এই যজ্ঞ অনুষ্ঠান অংশগ্রহণ করুন।
ঠিক আছে।
দেন আমরা কেটে নিয়েছিলাম 51 রুপিস দিয়ে একটা কুপন, যেখানে আমাদেরকে একটা মালসা ভোগ দিত। তো বাড়ি ফেরার পথে আমি মালসা ভোগটা নিতাম, কারণ কি আমার বাবা মাও ছিলেন বাড়িতে, তো তাদের জন্যই নেওয়া। আর সাথে ওরা আমাকে দুখানা কার্ড দিয়ে দিয়েছিল মন্দিরের, যেখানে বড় বড় করে কিন্তু মাদ্রাল হনুমান মন্দির লেখা আছে। চাইলে কিন্তু তোমরা জায়গাটাকে ভিজিট করতে পারো, বিশ্বাস করো অসাধারণ একটা জায়গা। দেন সেখানে হাতে আমাদের 1 ঘন্টা মতো সময় ছিল বলে আমরা একটুখানি চারিপাশটা ঘুরে দেখছিলাম। আর দেখলাম যে বোটিংয়ের জায়গা আছে, যেখানে দেখো বোটিংয়ের জায়গা দেওয়া আছে, চাইলে তোমরা ইউটিলাইজ করতে পারো। আর ঠিক পাশেই ছিল একটা জায়গা যেখানে তোমরা পুজোর শেষে কিন্তু মোমবাতি জ্বালাতে পারবে, ধূপকাঠি জ্বালাতে পারবে। তারপরে চলে গিয়েছিলাম হচ্ছে আমরা পুজোর ডালা কিনতে, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট। সো উইদাউট পুজোর ডালা তো আর পুজো দিতে পারবো না, তো ওই জন্য ওখানে।
জীবনে চাওয়া পূর্ণ অপূর্ণতা তো থাকেই। এটা হচ্ছে বাবার পায়ে ঠেকিয়ে আমার যেটা চাওয়া সেটা চাইলাম, চাওয়ার পরে বেল গাছে বেঁধে দিলাম, ঠিক আছে। আগামী দিনে আমি মনে করি কেউ যদি আন্তরিকভাবে কিছু চায় বাবা তাকে ফেরায় না। এইটা আপনি মিলবেই আপনার, আপনি পাবেন যেটা আপনি চাইবেন, কিন্তু পরে এসে অন্য একটা ডালা একটা চুন্ডি খুলে দিতে হবে।
আচ্ছা, এখানে কি কি দিয়েছো সেটা একটু বলে দাও।
এখানে এক বাক্স লাড্ডু আছে, এক বাক্স লাড্ডু আছে, ঠিক আছে।
হ্যাঁ, একটু দেখিয়ে দাও। হুম হুম।
বাবার সবচাইতে প্রিয় ফুল হলো তুলসী পাতা, এটা দিতেই হয়।
আচ্ছা। হুম হুম হুম।
এছাড়া জবাও আছে, গেঁদা আছে, ধূপকাঠি আছে, মোমবাতি আছে, কর্পূর আছে, সিঁদুর আছে, ধাগা আছে, যেগুলো হাতে পরবে।
আচ্ছা। হুম।
আমি মনে করি বাবার আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। বাস এই
এটা কত টাকার ছিল টোটাল সব মিলিয়ে?
সব মিলিয়ে হয়েছে আপনার 115 টাকা, ঠিক আছে।
ঠিক আছে।
কারণ ধাগা আছে দুটো, এক্সট্রা আছে একটা চুন্নি, ওই জন্য।
হুম হুম হুম।
দেন পুজোর ডালাটাকে নিয়ে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে মন্দিরের দিকে, কারণ মন্দিরে কিন্তু পুজো প্রায় শুরুই বলতে গেলে। গিয়ে দেখি যে পুজো শুরু হয়ে গেছে, অনেক লোকেদের পুজো আরম্ভ হয়ে গেছে, আর সাথে সাথে কিন্তু অঞ্জলিও চলছে। আর এই অঞ্জলিটা শেষ হলে পরেই কিন্তু আমাদের টান, মানে আমরা দেন পুজো দিতে যাব। তো এইভাবে ঠিক পুজোটা হচ্ছিলো। দেখো কি সুন্দর মন্ত্র পড়ছিল, পুরোহিত মশাই যে ছিল না, সে খুব যত্ন নিয়ে প্রত্যেকের পুজোটা করিয়ে দিচ্ছিল, নাম এবং গোত্র জিজ্ঞাসা করছিল। দেন কিন্তু এইভাবে লাস্টে জয় শ্রীরাম বলছিল পুজোর শেষে। এরপরেই আমরা চলে গেছিলাম পুজো দিতে, আর সেখানেও দেখো একইভাবে কিন্তু পুজোটা হচ্ছে। আমার পুজোটা শেষ হওয়ার পরেই আমি দাঁড়িয়ে পড়েছিলাম অঞ্জলির জন্য। বললো কিছুক্ষণ দাঁড়াও, দেন অঞ্জলিটা স্টার্ট হয়ে যাবে। তাই মন দিয়ে ভগবানের কাছে যা চাওয়ার, যা দুঃখ কষ্ট আছে সব ভগবানকে বলে ভগবানের দিকে চেয়ে ফেলেছি, আর সুন্দর করে অঞ্জলিটা আমাদের হয়ে গেছে। অঞ্জলি শেষ হওয়ার পরেই আমি চলে এসেছিলাম এখানে গিট বাঁধবো বলে। মনের যা ইচ্ছে, যা অনিচ্ছে, যা যেটাই আছে না কেন মনের মধ্যে, সেটা বলে যদি তুমি এখানে গিট বাঁধো, তাহলে এটা ওদের ধারণা যে অবশ্যই কিন্তু তোমার সেই মনোকামনা পূর্ণ হবে। দেন বেরিয়ে গিয়েই আমি সবার আগে ভগবানের কাছে ধূপকাঠি দেখিয়ে প্রণাম করলাম। নেক্সট এখানে আমরা মোমবাতি জ্বালিয়ে আর কর্পূরদানি দেখিয়ে ভগবানকে বেশ অনেকক্ষণ ধরে কর্পূরদানি দেখিয়ে প্রণাম টনাম করে চলে গিয়েছিলাম হচ্ছে ভোগের দিকে, যেখানে ভোগ বিতরণ হচ্ছিল। আর এখানে না বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু ভোগ বিতরণ হচ্ছিলো। এই এক ডেস্কি ভোগ যতক্ষণ না অবধি শেষ হবে ততক্ষণ না অবধি কিন্তু প্রত্যেকটা ভক্তরা নিতে পারবে। তো আমরা এখানে চারটে শালপাতার মধ্যে কিন্তু ভোগ নিয়ে নিয়েছিলাম। আর এই চারটে খাওয়ার পর না পেটটা বলতে গেলে ভরেই গেছিলো পুরোটা। এখানে বেশ হালকা হালকা রোদ্দুর ছিল, আর বসে বসে আমরা পুরো ভোগটা কমপ্লিট করলাম। অসাধারণ ছিল এই ভগবানের ভোগ, বিশ্বাস করো। মানে ঠাকুরের ভোগের সাথে কি অন্য খাবারের কোনো তুলনা করা যায়? আমার তো মনে হয় না কোনো তুলনা হয় বলে। দেন মন্দিরের ঠিক ব্যাক সাইডে, মানে বাবার মন্দিরের ঠিক ব্যাক সাইডে ছিল হচ্ছে একটা এরকম বড় সাইজের মন্দির, যেখানে একটা মন্দিরের ভেতরে দু রকমের ঠাকুর ছিল। এক ধারে ছিল হচ্ছে রাম লক্ষ্মণ সীতা, আর আরেক ধারে ছিল হচ্ছে রাধাকৃষ্ণ। এই মন্দিরেও কিন্তু বেশ অনেকটা সময় আমি বসে কাটিয়েছি, ইভেন আমি প্রণামও করেছি। সুন্দর করে আমি বসে প্রণাম করেছি ভগবানকে, আর অনেকটা সময় আমি এখানে কাটিয়েছি। এইখানে কিছুটা সময় কাটাবার পর দেখলাম যে পর্দা ফেলে দিয়েছে, কেন কি ঠাকুরকে খেতে দেবে বলে। দেন দেখো এই যে আমাদের রাম লক্ষ্মণ সীতা, তিনজনের মুখটাই কত সুন্দর লাগছে সত্যি। অসাধারণ একটা জায়গায় আমি গেছিলাম যেখানে বিভিন্ন ধরনের মন্দির ছিল।
আর এতটা সুন্দর প্রকৃতির মাঝখানে একটা ছোট্ট বাড়ির মতন দেখতে পাচ্ছ না, সেই বাড়িটা কিন্তু কোনো বাড়ি না, একটা বড় ধরনের মন্দির। সেটা হচ্ছে মা অন্নপূর্ণা মন্দির। কতটা বড় দেখতে পেরেছো? দূর থেকে মনে হচ্ছিল না ছোট, কিন্তু অনেকটা জায়গা জুড়ে এই মন্দিরটা আছে। আর এখানে সেরকম কোনো পুজো ছিল না বলে লোকজনের ভিড় ছিল না ঠিকই, কিন্তু কোনো লোকেই কিন্তু যেতে ছাড়ছিল না। প্রত্যেকেই যারা বাবাকে মানে অঞ্জলি দিতে গেছে, পুজো দিতে গেছে, তারা প্রত্যেকেই কিন্তু এখানে আসছিল। মন্দিরটা দেখেছো কতটা বড় ধরনের? দেখো তোমাদেরকে সামনের থেকে দেখিয়ে দিলাম, আর ব্যাক থেকেও দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর জায়গা। এখানে যে দেখছো বাচ্চারা খেলছে, এখানে অনেকজনই খেলাধুলা করছিল, কারণ এখানে একটা পিকনিক স্পটও ছিল। সেটার ব্যাপারে পরে আসছি, আগে তোমরা দেখে নাও ভেতরটা কতটা সুন্দর। এই মন্দিরটা কিন্তু এখনও অবধি পুরোনো দিনের একটা ঐতিহ্য একইভাবে ধরে রেখেছে। আর দেখো কোনোভাবে সামহাও ম্যানেজ করে তোমাদেরকে মা অন্নপূর্ণাকে দেখিয়ে দিচ্ছি। কোল্যাপসুল গেট দিয়ে তালা লাগিয়ে দিয়েছে বলে কোনোভাবেই পসিবল ছিল না যে সামনে গিয়ে তার ভিডিওটা নিই, তাই কোনোভাবে জুম করে বাইরের থেকে তোমাদেরকে ভিডিওটা দেখিয়ে দিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে। আর এই যে এটাই হচ্ছে আমাদের পিকনিক স্পট, যেই পিকনিক স্পটের কথাটা তোমাদেরকে আমি কিছুক্ষণ আগেই বললাম। দেখো কতটা বড় এরিয়া জুড়ে এই পিকনিক স্পটটা আছে, চাইলে কিন্তু তোমরাও এখানে এসে পিকনিক করতে পারো। এতগুলো মন্দির, শান্তিপূর্ণ একটা জায়গার মাঝখানে এত সুন্দর একটা পিকনিক স্পট, মানে এক্সপেক্ট করা যায় কোনোভাবে? আর এখানে বাচ্চাদের খেলাধুলা করার মতন কিন্তু সব কিছুই ছিল। আর বসে চাইলে তোমরা এখানে মন্দিরে পুজো দেওয়ার পর কিছুটা টাইম কাটাতে পারো, স্পেন্ড করতে পারো, গল্প করতে পারো বসে, কোনো প্রবলেম নেই, কেউ কিচ্ছু বলবে না, কেন কি এটা ওপেন এরিয়া আর এটা দেওয়াই হচ্ছে পিকনিক স্পটের জন্য। তো এখানে বেশ অনেকটা সময় আমি কাটিয়েছিলাম বসে, কেন একভাবে কন্টিনিউ 2 আওয়ার্স 3 আওয়ার্স ধরে ভিডিও করে যাচ্ছি, তো একটু তো রেস্ট আমার জন্য, মানে আমিও তো একটা মানুষ, তাই একটু বসে রেস্ট নিচ্ছিলাম। তো সেইখান থেকে চলে গিয়েছিলাম হচ্ছে শিব মন্দিরের দিকে। দেন শিব মন্দিরে ঢোকার আগে আমি দেখি এখানে নন্দীশ্বর মহাদেব কিন্তু বসে আছেন। তো তার কানেও কিছুটা ফিসফিস করে নিজের ইচ্ছেগুলো জানাই, আর তারপরেই তিনবার ঘন্টা বাজিয়ে চলে যাই শিব মন্দিরে। আর শিব মন্দিরটা তোমরা দেখে নাও কতটা সুন্দর। আর এটাও কিন্তু একইভাবে অনেকটা এরিয়া জুড়ে, প্রত্যেকটা মন্দির এতটা বড় এরিয়া জুড়ে তোমরা ভাবতে পারবে না। মনে হতে পারে যে ভিডিওয়ে অনেক কিছু বলছি, কিন্তু তোমরা গেলে বুঝবে যে সত্যি আমার কথাগুলো কি সত্যি ছিল না মিথ্যে। এতটা বড় এরিয়া জুড়ে প্রত্যেকটা মন্দির, এটা কিন্তু মুখের কথা না। আর এখানে দেখো ফুল টুল দিয়ে কিন্তু শিব বাবাকেও খুব সুন্দর গোছানো লাগছে। আর এখানেও আমি 3টে ধূপকাঠি বাঁচিয়ে রেখেছিলাম, যেটা আমি 115 টাকা দিয়ে কিনেছিলাম। ওখানে 6টা ধূপকাঠি দেওয়া ছিল, তো ওখান থেকে 3টে আমি হনুমান বাবাকে দিয়েছি, আর এখানে আমি শিব বাবাকে দিয়েছি বাদবাকি 3টে ধূপকাঠি। এই 3টে ধূপকাঠি দিয়েই আমি কিন্তু বসে ভালো করে পুজো দিলাম শিব বাবাকেও, মানে নর্মাল একটা ছোটোখাটো পুজোই বলতে গেলে, সেরকম তো কোনো ফুল টুল নিয়ে যাইনি, কিন্তু যেটুকু পেরেছি সেটুকুই করেছি। আর আমার আগেও একজন দাদা এসে এখানে পুজো দিয়ে গেল, উনি যাওয়ার পরেই আমি পুজোটা দিতে বসলাম। দেন শিব বাবাকে প্রণাম করে চলে এলাম মেন কাউন্টারে, যেখানে কুপনটা জমা দিলাম। আর তখনই আমাকে উনি বললো, তোমার মন পছন্দ মতন একটা মালসা তুলে নাও। আমি মালসাটা নিয়ে কিন্তু তাড়াতাড়ি করে টোটো ধরে বাড়ি ফিরলাম। মানে সেম প্রসেসে কাকিনাড়া স্টেশন থেকে, মানে টোটো অবধি কাকিনাড়া স্টেশন, দেন ওখান থেকে হচ্ছে ট্রেন ধরে শ্যামনগর। তো এভাবেই আমার দিনটা কাটলো। ভগবান না চাইলে আমি যেতে পারতাম না। যাই হোক, ভিডিওটা আমি এত অবধি রাখলাম। যদি ভালো লেগে থাকে দেন লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, and don't forget to subscribe my channel and yeah, stay tuned for more videos. Till then, bye and keep supporting.